Shakib Fahad, director Shakib ফাহাদের সঙ্গে যে ছবিটি আসবে বলে গুঞ্জন শোনা যাচ্ছে, আমি তো আগে একটা ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে ছবিটা কিন্তু বাস্তবের দিকে এগোচ্ছে, মানে মেগাস্টারের সঙ্গে কথা হয়েছে, মেগাস্টারের গল্প পছন্দ হয়েছে, তার তরফ থেকে গ্রিন সিগন্যাল মোটামুটিভাবে পাওয়া গেছে। কিন্তু এখন যে নতুন তথ্যটা উঠে আসছে, আমি জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে। রিসেন্টলি মেগাস্টার শাকিব খানের যে সিনেমাটি রিলিজ হলো, এখনও প্রেক্ষাগৃহে চলছে, সেই সিনেমার প্রোডাকশন হাউসই নাকি থাকতে চলেছে এই সিনেমাতে। অর্থাৎ এই প্রোডাকশন হাউসের ব্যানারেই নাকি সাকিব ফাহাদের এই সিনেমাটা নির্মাণ হবে, যেখানে মেগাস্টার শাকিব খানকে দেখা যেতে পারে একজন এক্স মেজরের চরিত্রে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি কোথা থেকে এই সোর্সটা পেলাম ডেফিনেটলি আপনাদের সবাইকে জানাবো, কেননা আমি কখনোই বলতে পারি না যে এটা আমার ইনসাইডার আপডেট বা আমি এই আপডেটটি জোগাড় করতে পেরেছি। আমি ফেসবুক স্ক্রল করতে করতে পেলাম এবং বক্স অফিস নেক্সট নিউজ, তারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট করে, তাদের ভাষ্য অনুযায়ী এরকমটা হতে পারে যে রিসেন্টলি যে সিনেমাটা অর্থাৎ তাণ্ডব সিনেমা হলে চলছে, তাণ্ডবের যারা প্রোডাকশন হাউস আছেন অর্থাৎ এসভিএফ, চরকি, আলফা I, এখন দেখবার ব্যাপার এটাই, এই ট্রায়োকেই আমরা পাই নাকি কেবলমাত্র আলফা I ছবিটাকে ডিরেকশন এই প্রডিউস করবে, মানে অর্থাৎ শুধুমাত্র শাহরিয়ার শাকিল নাকি শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মহেন্দ্র সোনি তিনজনকেই আমরা পাই, এটা এখন দেখবার ব্যাপার। তো এই পোস্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই এইটা হচ্ছে সেই পোস্ট। এখানে লেখা আছে, শাকিব খানকে এক ধরনের চ্যালেঞ্জিং চরিত্রে দেখার অপেক্ষায় ছিলাম, ফাইনালি যদি প্রজেক্টটা হয় তবে অবশ্যই চাইব গল্প চিত্রনাট্যের পাশাপাশি প্রোডাকশন ভ্যালুটাও যেন ভালো হয়। সাকিব ফাহাদ বেশ মেধাবী এবং স্মার্ট একজন নির্মাতা। যতদূর শোনা যাচ্ছে শাকিব খানের সাথে রিসেন্ট কাজ করা প্রোডাকশন হাউস থেকেই ছবিটি প্রযোজনা করা হবে এবং সব কিছু ঠিক থাকলে কয়েক মাসের ব্যবধানে শুটিং শুরু হতে পারে ছবিটির, এটা জানতে পারা যাচ্ছে। এবার দেখুন, রিসেন্টলি কাজ করা প্রডিউসার মানে নয় এসভিএফ চরকি আলফাই আর না হলে real energy production. Real energy প্রোডাকশনের নিজেদেরই ছবি শুরু হবে আগামী বছর রোজার ঈদের, অলরেডি সেই প্রজেক্টটা লক হয়ে গেছে। তো আমার মনে হয় না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তাদের নিজস্ব ছবিটার সঙ্গে সঙ্গেই এই ছবিটাও প্রযোজনা করবে। কাজে আমার মনে হচ্ছে যে এটা হতে পারে এসভিএফ চরকি আলফা এর ব্যানারেই এই ছবিটাও হয়তো বা এলে আসতে পারে। তবে এটা মাথায় রাখতে হবে, এই ছবিটা কিন্তু ঈদের রিলিজ নয়, এই ছবিটা কিন্তু নন ঈদ রিলিজ হবে। তো ভেতরের কথা কতদূর এগিয়েছে সেটা তো আমাদের পক্ষে এখনও আপডেটটা পাওয়া এতটা সোজা নয়, আমরা পাচ্ছিও নয়। তবে এটা খুব হ্যাপি হব যদি এক্স মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে দেখা যায়, কেননা বাংলাদেশের সম্পদ তিনি। এরকম একটি ক্যারেক্টারে আমরা তাকে দেখতে পাবো, দর্শক তাকে দেখতে পাবে, এই আশা নিয়ে কিন্তু অনেকেই আছে। সো দেখা যাক এটা কতটা বাস্তবের জায়গা নেয় বা বাস্তবের রূপ কতটা ধারণ করতে পারে। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।